আমি দৃঢ়ভাবে বিশ্বাসী, আল্লাহ তাআলা আলিমুল গায়েব, তিনি জানেন কোনো অনিয়ম, কোনো দুর্নীতির সাথে আমার বা আমার দলের কারো সংশ্লিষ্ট নেই। অতএব আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ আমি নিজেকে এই মামলার কার্যক্রমের ব্যাপারে আইনগত পদক্ষেপ নিয়ে নির্দোষ প্রমাণ করতে সক্ষম হব। সেই সাথে আমি নিজে এখন মজলুম, গোটা দেশবাসী এখন মজলুম। 1/11-র পর থেকে 16 মাসে দেশের মানুষের সমস্যা আজকে কোথায় গিয়েছে দেশবাসী সকলে এর সাক্ষী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাদ্য সামগ্রীর অগ্নিমূল্য দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তারা সকলেই এখন মজলুম। এই মজলুম মানুষের হৃদয়ের কান্না, অন্তরের ফরিয়াদ আল্লাহর আরশ পর্যন্ত অবশ্যই পৌঁছবে। মজলুমের দোয়া জালেমের শক্তিশালী হাতিয়ারের চেয়েও অনেক অনেক শক্তিশালী। এই মজলুমের কাতারে এখন আমিও সামিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাসী, সেদিন খুব বেশি দূরে নয়, দিন আল্লাহর সাহায্যে জালেমের উপরে মজলুমের বিজয় নিশ্চিত হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমি বর্তমান সরকারের দায়িত্বে যারা আছেন তাদের সহ দেশের সকল রাজনীতিবিদ, বুদ্ধিজীবী সহ বিবেকবান মানুষের কাছে একটি পরিষ্কার কথা বলতে চাই। বাংলাদেশ ঐতিহ্যগতভাবে গণতন্ত্রে বিশ্বাসী, গণতান্ত্রিক আন্দোলনেরই ফসল। এই দেশের মানুষ অতীতে বারবার অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। 1/11-র প্রেক্ষাপটে জরুরি অবস্থা জারির মাধ্যমে আজকে জাতিকে যে জায়গায় আনা হয়েছে, এটা কোনো সংকট উত্তরণের বাস্তবসম্মত সমাধান নয়। কৃত্রিম উপায়ে কোনো রাজনৈতিক সংস্কার দেশ ও জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, সুস্থ রাজনীতির ধারা সৃষ্টি করতে পারে না।
আমাদের সংবিধান অনুযায়ী 2007 সালের 22শে জানুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল। একটি বিশেষ মহল নির্বাচনে পরাজয়ের আশঙ্কায় নির্বাচন ঠেকানোর জন্যে যে অগণতান্ত্রিক পদক্ষেপ নিয়েছিল, সহিংস রাজনীতি জন্ম দিয়েছিল, তারই ফলশ্রুতিতে 1/11-তে জরুরি অবস্থা জারি করা হয়েছে। তাদের নির্বাচন বয়কটের পক্ষে একটি যুক্তি দেখানো হয়েছিল, একটি বড় দল এবং তাদের জোট নির্বাচন বয়কট করলে নির্বাচন হবে একতরফা। দ্বিতীয় কথা তাদের ছিল, নির্বাচন কমিশন বিতর্কিত। আজকেও আমরা দেখতে পাচ্ছি একটি নয়, একাধিক বড় দলকে কৃত্রিমভাবে নির্বাচনের বাইরে রাখার আয়োজন চলছে, চক্রান্ত চলছে, অপপ্রয়াস চলছে। একই সাথে নির্বাচন কমিশনও তাদের নিজস্ব ভূমিকার মাধ্যমে নিজেদেরকে বিতর্কিত করে তুলেছে। অতএব যে অজুহাতে 22শে জানুয়ারি নির্বাচন হতে দেওয়া হয়নি, সেটাকে যদি তারা জাস্টিফাইড মনে করেন, তাহলে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। 1/11-র প্রেক্ষাপটে যারা সরকারি দায়িত্বে এসেছেন, সংবিধান অনুযায়ী তাদের একমাত্র ম্যান্ডেট সকলের অংশগ্রহণের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। অবশ্যই সেই নির্বাচনকে কালো টাকার প্রভাবমুক্ত হতে হবে, পেশি শক্তির প্রভাবমুক্ত হতে হবে। এর বাইরে তাদের কোনো করণীয় নেই। কৃত্রিমভাবে যদি এই মূল দায়িত্ব পালন না করে অতিরিক্ত কোনো দায়িত্ব তারা হাতে নেন, তাহলে সংকট আরও ঘনীভূত হবে। এ সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় হলো সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন এর আয়োজন দ্রুত সময়ের মধ্যে করতে হবে। সরকারের ঘোষিত রোডম্যাপের ব্যতিক্রম যাতে না ঘটে, এ ব্যাপারে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং সেই সাথে সংশ্লিষ্ট সকলেরই দায়িত্বশীল এবং গঠনমূলক ভূমিকা কামনা করি। দেশবাসীর উদ্দেশ্যে আমি পরিষ্কার বলতে চাই, আমাদের দেশ বর্তমানে একটি মহা সংকটের আবর্তে জড়িয়ে পড়েছে। এই সংকট উত্তরণের জন্য জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখোমুখি, দেশের অর্থনীতি বিপর্যস্ত, দেশের মানুষের ইসলামী চেতনার উপরে আঘাত আসছে এবং দেশের অভ্যন্তরীণ ব্যাপারে বাইরের হস্তক্ষেপ উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট অক্ষুণ্ণ রাখতে হলে, দেশের অর্থনীতিকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে দেশকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে হলে, দেশের মানুষের ইমান আকিদা, ইসলামী চেতনা সংরক্ষণ করতে হলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ একটি প্রয়াস অপরিহার্য সময়ের দাবি। আমি আশা করব গণতন্ত্রের অতন্ত্র প্রহরী বাংলাদেশের সর্বস্তরের জনমানুষ এই সময়ে ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে, ঐক্যবদ্ধ থেকে দেশকে, আমাদের প্রিয় জন্মভূমিকে সংকট থেকে মুক্ত করার ক্ষেত্রে ঐতিহাসিক।